নমস্কার বন্ধুরা, দিপালী রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আমি নিরামিষ রান্না করব, নিরামিষ এঁচোড় করব। এঁচোড় দেখুন আমরা সবাই কেরমভাবে খাই, হয়তো এঁচোড় চিংড়ি করলাম, এঁচোড়ে কালিয়া করলাম, অনেক কিছু পদ আছে এঁচোড়ের। তা আমি আজকে নিরামিষ পদে রান্না করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। দেখুন, এখানে আমি 500 গ্রাম এঁচোড় সিদ্ধ করে নিয়েছি আর একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। আজকের আমার রেসিপিটা হচ্ছে এঁচোড়ের কোপ্তা কারি। এবারে আমি এই সিদ্ধ করা আগে থেকে প্রেশারে দেখুন দিয়ে আমি এমনভাবে সিদ্ধ করেছি, 4-5টা সিটি দিয়েছি। এই দেখুন একদম পুরো গলে গিয়েছে। মানে কোপ্তাটা করতে এঁচোড়টা একটু বেশি সিদ্ধের প্রয়োজন। এটা আমি সাইডে এখন রেখে দেব, দিয়ে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি 1 চামচ জিরে নিয়েছি, 1 চামচ ধনে গোটাই। এবারে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। দিয়ে এটা আমি হালকা গ্যাসটাকে লো ফ্লেমে রেখেছি, হালকাভাবে এটা ভেজে একটু গুঁড়ো করে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, এবার একটু পেস্ট করে নেব। আপনারা শিলে কিংবা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এবার আমি এইগুলো ভালো করে মেখে নেব। একটু হাত দিয়ে মাখছি, মানে হাত দিয়ে মাখলে তো ভালো সুন্দর মাখাটাও হবে। সঙ্গে আলুগুলো মেখে নেব। এবারে আমি এই মাখাতে অল্প পরিমাণে সব মশলাগুলো দেবো, সামান্য হলুদ দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো। আর যেহেতু লবণ দিয়ে সেদ্ধ করেছি, এবারে লবণের পরিমাণটা আমি একটু কম করেই দেব। দিয়ে দেব ভাজা মশলা, দিয়ে দেব 2 চামচ বেসন, ময়দা দিয়ে দেব 2 চামচ। এইগুলো এবার ভালো করে মেখে নেব। এই যে ভাজা মশলাটা গুঁড়ো করে দিয়েছি না, মানে দারুণ সেন্ট বেরোচ্ছে। এবারে আপনারা প্রেশারে কিংবা এমনিতে যদি সিদ্ধ করেন প্রেশার ছাড়া, তাহলে আপনারা জলটা ভালো করে ঝরিয়ে নেবেন, যাতে এঁচোড়ের মধ্যে জল যাতে না থাকে। একদম এরকম শুকনো করে মাখতে হবে। এই দেখুন একদম এর মধ্যে জল নেই, সব শুকনো হয়ে গেছে।
মাখাটা সুন্দর করে মাখতে হবে যাতে সমস্ত মশলাগুলো ভালোভাবে মেখে যায়। দেখুন, এখানে আমি 4টে কাজু বাদাম নিয়েছি আর কিশমিশ নিয়েছি 10টা। এই তেলের মধ্যে দিয়ে দেব। এই রকম দু টুকরো আদা নিয়েছি, আদা দু টুকরো দিয়ে দেব। 1 চামচ এখানে চালমগজ 1 চামচ দিয়ে দেব, একটা টমেটো। এইগুলো আমি একটু ভাজা করে নেব, ভেজে আর এটা আমি পেস্ট করে নেব মিক্সিতে। ভাজা হয়ে গেছে, এটা আমি পেস্ট করে নেব। ভাজার সময় আপনারা গ্যাসটা একদম লো ফ্লেমে ভাজবেন। দেখুন, এবারে আমি হাতে একটু সর্ষের তেল দিয়ে নিব। সর্ষের তেল হোক আর সাদা তেল হোক, যাই খুশি আপনারা একটু দিয়ে নেবেন। হাতে দিয়ে একটু ছোট ছোট সাইজের এইরকম বল করে নেবেন। এই দেখুন, এরকম ছোট ছোট বল করে নেব। সবগুলো এইভাবে করে নেব। তেল গরম হয়ে আছে, আমি একে একে বল দিয়ে দেব। এই মাখাতে আপনারা চিনিও একটু দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে কি বলুন তো চট করে লালও হয়ে যায়। এখানে গ্যাসটা আপনারা সবসময় হাইতে রাখবেন, কেন এখানে লো ফ্লেমে থাকলে তো এই কড়াইতে গায়ে এগুলো আটকে যাবে, আর চিনি দিলে আবার একটু বেশি আটকে যায়, ওই জন্য আমি চিনিটা দিইনি, আপনারা দিলে দিতে পারেন। এই দেখুন, একদম মানে কোনো কিছুই নেই, কি সুন্দর উঠে যাবে। একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, এখানে 500 গ্রাম এঁচোড়ের কতগুলো বল হয়েছে দেখুন, আর এখনও আমার এতগুলো বেঁচে গেছে। এটা গরম ভাতের সাথে এই মাখাটা খেতে তো খুব সুন্দর লাগবে, ওই জন্য একটু মাখা রেখে দিয়েছি। আর এই বলগুলো দিয়েই আমি কারি করব। এই রকম লাল লাল করে ভেজে তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দেব এখানে দেখুন দুটো এলাচ আছে, আর 3টে লবঙ্গ আর একটু কাঠ আছে। পেস্টটা দিয়ে দেব।
দেখুন, এই পেস্টটা ভাজতে ভাজতেই আমি একটু হিং দিয়ে দেবো। দেখুন, হিঙের পরিমাণটা একদম এই চামচটার একদম দেখুন, আর মানে হাফেরও হাফ দিয়ে দেব। দিয়ে দেবো হাফ চামচ চিনি,
ওই দেখি এখানটা দিচ্ছি।
দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দেব লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের মানে ইচ্ছে মতো, আপনারা যেমন ঝাল খাবেন তেমনই পরিমাণে ঝাল দেবেন। এখানে আমি 2 চামচ টক দই নিয়েছি। এবারে আমি এই টক দইটা এরকম করে ভালোভাবে ফেটে নেব, যাতে এই রকম দেখুন দানা দানা ভাবটা যাতে না থাকে। দিয়ে দেব টক দই, দিয়ে দেব জল, ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেব, ঢাকা দিয়ে দেবো, 1 মিনিট ফুটিয়ে নেব। দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ ঘি। দিয়ে এবার আমি গ্যাস বন্ধ করে দেব। দেখুন, যারা সবসময় নিরামিষ খান কি যারা মাঝে মাঝে নিরামিষ খান, সবসময় তো আমিষ পছন্দ লাগে না, এরকম নিরামিষ দিনে এইরকম যদি এঁচোড়ের কোপ্তা কারি থাকে সত্যিই খুব ভালো লাগবে খেতে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজ আপনারা ফলো করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আজকে রান্নাটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কিছু নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব।